না, এখন আর বিব্রত হই না ভাই। কারণ এগুলা এত শুনেছি, এত চর্চা হয়েছে। ছেলেমেয়ে সবাই জানে সবটাই। আম আ যুক্ত রাজনৈতিক পরিবারের সাথে যুক্ত হওয়া সেটা সম্পূর্ণ আমার পক্ষ থেকে যেটা বলা সেটা হচ্ছে পরিপূর্ণভাবে পারিবারিকভাবে। সেখানে আমার বাবা-মা, আমার মামারা তাদের সাথে আমরা বেশি ওয়েল কানেক্টেড ছিলাম তারা এবং সেলিম ভাইয়া ওদের পক্ষ থেকে। উনারা এই ব্যাপারটা ঠিক করেছেন এবং তারপরেই বিয়ে হয়েছে।
সো এটা একটা সেটেল ম্যারেজ। আপনি সেটেল ম্যারেজে আবদ্ধ হয়েছেন।
আমার পক্ষ থেকে, জি। জি।
আপনি এমন একজন মানুষের সাথে এবং এমন একটি বর্ণাঢ্য পরিবারের সাথে যেটা আসলে আপনার মতো কনজারভেটিভ সাধারণ ব্যবসায়ী পরিবারের সাথে অনেকটা মানানসই না। কারণ রাজনৈতিক পরিবার মানে হচ্ছে তর্ক বিতর্ক, সমালোচনা, আলোচনা, অনেক কিছু, বিশেষ করে নারায়ণগঞ্জের মতো একটি জায়গায়। তা আপনার বিবাহিত জীবনের কত বছর কাটলো ভাবি এ পর্যন্ত, আজ পর্যন্ত?
৩১ বছর, ৩১ বছর তো শেষ হলো।
মাশাআল্লাহ, 31 বছর একজন মানুষের সাথে আপনি সংসার করছেন। ভাবি, আপনাকে তো আমি ভেবেছিলাম আপনার বয়সই 31, আপনি 31 বছর সংসার করছেন শুনে তো আমি হতবাক হলাম।
<chuckles>
এবং আপনার রূপ, সৌন্দর্য, ব্যক্তিত্ব সবকিছুই আমার কাছে মনে হচ্ছে যে আপনি 31 বছরই আটকা পড়ে আছেন।
Thank you ভাই। <laughs> <chuckles> Thank
যাক, এই বিষয়ে তো অবশ্যই কথা বলবো। এই যে এই সময় আপনি একজন রাজনীতিবিদ না, আপনি রাজনীতিবিদের স্ত্রী, নীরবে নিভৃতে করোনার সময় এই যে মানুষগুলোর পাশে এইভাবে দাঁড়ালেন, এর উৎসাহ আপনি কোথায় পেয়েছেন?
উৎসাহটা আমি এটা কিভাবে বলি? আমি মানে মানুষের জন্য কিছু করতে পারা, বিশেষ করে আমার কাছে এটা মনে হয় সবসময় যে এবাদত যখন করি, যখন কোরআনের বাংলা অর্থটা পড়ি, তখন মনে হয় যে এটাই আমাদের পরীক্ষা এবং এই পরীক্ষাটা দেওয়ার জন্যই আমরা দুনিয়াতে এসছি। মানুষ যখন আমি যদি ৭ জন মানুষের সাথে থাকি, সেই ৭ জন মানুষের একজন যদি বিপদে পড়ে, তখন তার জন্য কিন্তু একটা পরীক্ষা শুরু হয়ে যায় এবং তার জন্য পরীক্ষা যে শুরু হয়ে যায় সাথে, সাথে যদি পানিশমেন্টও শুরু হয়, আমি মনে করি পাশে থাকা আরো ৬ জন মানুষের পরীক্ষা ঠিক ওই মুহূর্ত থেকেই শুরু হয়। কারণ আমি কি করছি একটা মানুষের বিপদে, আমি কি করে দাঁড়াচ্ছি একটা মানুষের জন্য, সেটাই হচ্ছে আমার পরীক্ষা। ভবিষ্যতে আমি বিপদে পড়লে আমার জন্য কেউ দাঁড়াবেন। অথবা আরেকটা ব্যাপার হলো যে আমি যখন মানুষের জন্য করব যে স্রষ্টার সৃষ্টির সেবার মাধ্যমে স্রষ্টার ইবাদত করা। এটা আমি বিশ্বাস করি যে ভিতরে হিউম্যানিটি থাকা মানেই হচ্ছে হেদায়েত। এবং মানুষের জন্য করতে পারলে আল্লাহর জন্য আমরা কি করতে পারি? এইটুকুই তো করতে পারি যে উনার ইবাদত করা বা মানুষের সেবা করা বা মানুষের বিপদে তাকে সাহায্য করা। এতটুকু হলো যার যতটুকু যেভাবে করতে পারা যায় ক্ষমতা আছে। সেইটুকু করলেও মনে হয় আল্লাহ পুরস্কার হিসাবে হয়তো মুমিন হিসাবে মৃত্যু দিবেন। ওইটুকু চাওয়ার জন্যই আসলে এইটুকু করা।